তো মাছ দেখিয়ে ব্লগটা শুরু করছি। আর ছোট্ট বাবিনের পাপা আজকে একটা উদ্দেশ্য মাফিক কাজ করেছিল, যে ছোট মাছ নিয়ে এসছে রাঁধুনিকে রাঁধুনি শিল্পের সাথে যাতে না দেখাতে পারে, এইগুলো আটকে বিজি থাকে সেই জন্য চেষ্টা করেছিল। কিন্তু রাঁধুনিকে কি এইভাবে আটকানো যায়? রাঁধুনি তো রাঁধুনি শিল্পসত্তাই দেখাবে। আমি হচ্ছে একটা আদর্শ রাঁধুনি, আদর্শ রাঁধুনিকে এইভাবে কেউ আটকাতে পারবে না, সব জাহির করব। তো বাড়ি আসার পরে সব বাজারগুলো নিয়ে এসছে, এগুলো এখন গুছিয়ে নেব। আর মাকে তো নিয়ে এসেছি সঙ্গে করে, তো মাকে নিয়ে এসেছি, মাই আমার হেল্প করে দিয়েছে। বর চেষ্টা করেছিল, বরের উদ্দেশ্য সফল হতে পারিনি। ছোটো মাছ টাছ সব মাছগুলোই মাই কেটে দিয়েছে। তো এখন এই যে খারকোল ডাঁটা করবো কাঁঠালের বীজ দিয়ে, আর এটা কিন্তু বাপের বাড়ির থেকেই নিয়ে এসেছি, মায়ের কাছ মায়ের বাগানে আমি তো অনেকবারই শেয়ার করেছি। আর একটা আমশিটাও কিন্তু বাপের বাড়ির থেকে নিয়ে আসা, আমশিটা গরম জলে একটু ভিজিয়ে রাখছি। আর খারকোল ডাঁটাটা করবো, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা সরিষা বাটা শিলে বেটে নিচ্ছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, হলুদ লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে মশলা পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ওই যে কাঁঠালের বীজ আর খারকোল ডাঁটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিই, ওটাকে তারপরে দিয়ে রান্নাটা করবো। আর এই খারকোল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। রেসিপি অনেকবারই শেয়ার করে দিয়েছি, কিন্তু আবারও শেয়ার করলাম। তো এটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এটাকে দেখাতে পারিনি। ক্যামেরা অন করার আগেই আমার মা এত সুন্দর মানে কেটে টেটে গুছিয়ে রেখে দিয়েছে আমার জন্য। এই যে খারকোল ডাঁটা পুরোপুরি রেডি। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই বলবেন। তো এখন এই যে আমশির টক করবো, আর আমশির টক খেতে কারা কারা পছন্দ করেন বন্ধুরা তারা কিন্তু একটু কমেন্ট করে বলবেন। এই যে সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর আমশির টক খেতে কিন্তু দারুণ লাগে, প্রত্যেক বছরই আমি নিয়ে আসি, মা আমার জন্য বানিয়ে রেখে দেয়, আমার খেতে খুব ভালো লাগে। আমি ছোটু বাবিন আমরা সবাই পছন্দ করি এই টকটা খেতে। তো এখন এই যে আমশির টক পুরোপুরি রেডি। তো একটু চিনি দিলাম জাস্ট টেস্টের জন্য, ছোট্ট বাবিন আমার একটু টকে চিনি চিনি দিলে বেশ ভালোই খায়। এই যে খা এটাও কাটোয়ার ডাঁটা, এটা ওই যে ছোটো মাছ দিয়ে করেছি, এটাও রেডি হয়ে গেছে, এটা আগেই করে নিয়েছিলাম। আর এই যে এখানে ইলিশ মাছটা ভাপা করতে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতের উপর সব দিয়ে ভাপা করেছি। এখন মায়ের লাঞ্চে দিয়ে দেবো। আর অনেক দেরি হয়ে গেছে, সব কিছু গুছিয়ে করতে গিয়ে দেরি হয়ে গেছে, ছোট্ট বাইনের খাওয়া হয়ে গেছে, ওটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তখন মা খাচ্ছে, মাকে একটু ক্যামেরা বন্দি করে আর লাঞ্চের মেনুতে কী কী করেছি এবার বলে নিই। চিংড়ি মাছ দিয়ে খারকোলের ডাঁটা করেছিলাম, কাটোয়ার ডাঁটা, আর ওই যে ইলিশ মাছ ভাপা আর আমশির চাটনি। তো মা বসে গেছে খেতে, অনেক দেরি হয়ে গেছে বললাম তো, অনেক সব কিছু গুছিয়ে করতে গিয়ে যে দুটো পঁচিশ বেজে গেছে দুপুরের খাবার খেতে। তো এখন আমিও খেয়ে নেব, তো আমরা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার বিকালে ক্যামেরা অন করছি, করে আবার বলছি। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল রেসিপিটা। তো বিকালবেলায় ছোট্টু বাবিন এখন আইসক্রিম বের করেছে ফ্রিজ থেকে, আইসক্রিম বের করে সবাইকে ভাগ করছে। আর ছোট্টু বাবিনই ভাগ করবে, কারণ আমাকে ভাগ করতে দেবে না, নিজেরা ভাগ করে নিচ্ছে। আবার বলছে এটা রেখে দিই, এটা আবার অন্য দিন খাবো। যাই হোক, এবার সন্ধ্যের টিফিনের পর্বে চলে আসি। ছোট্ট বাবিনের সন্ধ্যের টিফিনটা কিন্তু আজকে বাইরে থেকে এসেছে। আজকে আর রাঁধুনি আর নিজের শিল্পসত্তা দেখাতে পারিনি, রাঁধুনি আজকে টায়ার্ড ছিল বলে আর শিল্পসত্তা দেখানো করতে পারিনি। এই যে সব কিছু তুলে নিয়েছি, এবার দিয়ে দেবো ছোট্ট বাবিনকে, মাকে, সবাইকে এখন দিয়ে দেবো সন্ধ্যের টিফিন। আর সন্ধ্যের টিফিনে ছিল আমাদের এই যে ডিমের চপ আর আলুর চপ। আর সত্যি ডিমের চপটা খুব সুন্দর বানিয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল চপটা।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো করে দেবেন।